প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি এক দরিদ্র মহিলাকে নিয়ে, যার স্বামী মারা যাওয়ার সময় তাকে একটি ছোট ছেলেসহ রেখে গিয়েছিলেন। তার স্বামী তার জন্যে কোনো টাকা পয়সা বা ব্যবসা রেখে যাননি। মহিলাটি পশম কেটে এবং মহিলাদের জন্য কাপড় তৈরি করে কাজ করতেন। তিনি বছরের পর বছর পরিশ্রম করে তার একমাত্র ছেলেকে বড় করে তোলেন। বড় হওয়া পর্যন্ত তাকে কোনো কিছুর অভাব বুঝতে দেননি। স্বপ্ন ও আবেদন। একদিন যখন ছেলেটি ঘুমাচ্ছিল, সে স্বপ্নে দেখল যে সে এক বিচারকের মেয়েকে বিয়ে করেছে। এলাকার অভিজাত ও সাধারণ মানুষ তাকে বিয়ের অভিনন্দন জানাচ্ছে। যখন তার ঘুম ভাঙল, সে তার মায়ের কাছে গেল এবং দেখল মা উনুনের সামনে বসে রুটি তৈরি করছেন। সে তার মায়ের পাশে বসল এবং বলল, মা, আমি তোমার কাছে একটা আবদার করতে চাই। মা উত্তর দিলেন, বলো কি বাবা? সে বলল, আমি যাকে ভালোবাসি তুমি তার বিয়ের প্রস্তাব নিয়ে যাবে। মা বললেন, কেন নয় বাবা, তুমি এখন বড় হয়েছ, পুরুষ হয়েছ, কিন্তু কার কথা বলছ? সে উত্তর দিল, বিচারকের মেয়ের কথা। মহিলাটি নিজের বুকে হাত চাপড়ে বললেন, তুমি কি সিরিয়াস বাবা? সে বলল, হ্যাঁ। মা বিস্ময়ে চিৎকার করে উঠলেন, বাবা, তুমি তার বিয়ের প্রস্তাব কিভাবে দেবে? তোমার তো টাকা নেই, মর্যাদা নেই, তুমি অভিজাত শ্রেণীর কেউ নও, তোমার বাবাও তাদের শ্রেণীর ছিলেন না, আর তারাও তোমার সমপর্যায়ের নয়। কিন্তু ছেলেটি জেদ ধরল। তার দাবি ছিল মা যাই বলুক সে শুনবে না। সে তার অনুরোধে অটল থাকল। মা ছেলেকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু ছেলে তার মন বদলাল না এবং মাকে বিচারকের স্ত্রীর কাছে যেতে বাধ্য করল। বিচারকের বাড়িতে প্রথম সাক্ষাৎ। ছেলের জেদের কাছে হার মেনে মা তার অনুরোধে রাজি হলেন এবং বিচারকের বাড়িতে গেলেন। বিচারকের স্ত্রী তাকে উষ্ণ অভ্যর্থনা জানালেন এবং তার আসার কারণ জানতে চাইলেন। মা বললেন, আমি আমার ছেলের জন্য আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। বিচারকের স্ত্রী মহিলার পোশাক আশাক ও অবস্থার দিকে তাকালেন, কিন্তু তিনি একজন গুণবতী ও মার্জিত মহিলা হওয়ায় তাকে লজ্জিত করতে চাইলেন না। তিনি বললেন, কেন নয়? এরপর ওই মহিলা কিছু আটা ও জব নিয়ে আসলেন এবং চাকরকে আদেশ দিলেন মহিলার সাথে তার বাড়ি পর্যন্ত যেতে। মা তার ছেলের কাছে ফিরে এসে বললেন, দেখেছ, তোমার জন্য আমাকে কত বড় অপমান সহ্য করতে হয়েছে। তুমি আমাকে ভিখারির মতো বানিয়েছ। তারা যেন বলতে চাইল, তোমরা বা তোমার ছেলে আমাদের মর্যাদার যোগ্য ন। শোনো বাবা, এই চিন্তা তোমার মাথা থেকে ঝেড়ে ফেলো।
দ্বিতীয় স্বপ্ন ও মায়ের দ্বিতীয়বার যাওয়া। ছেলেটি রাগে তার ঘরে চলে গেল এবং বিষণ্ণ হয়ে বসে রইল। বিছানায় বসে থাকতেই সে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে সে দ্বিতীয়বার দেখল যে সে বিচারকের মেয়েকে বিয়ে করছে। ছেলেটি ঘুম থেকে উঠে তার মায়ের কাছে গেল এবং বলল, তুমি যদি আবার বিচারকের বাড়িতে না যাও তবে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব এবং তুমি আমাকে আর কোনোদিন দেখতে পাবে না।
মা রেগে গিয়ে বললেন, আজকের পর আমার মুখ দেখিস না। কি হয়েছে তোর বাবা? আমি যে দারিদ্র্যের মধ্যে বাস করছি তা কি যথেষ্ট নয় যে আমাকে নতুন সমস্যায় পড়তে হবে? বিচারকের মেয়ে ছাড়া কি আর কেউ নেই? আমি আমাদের প্রতিবেশীর মেয়ের সাথে তোর বিয়ের কথা বলবো। সে সুন্দরী এবং তার কোনো অভাব নেই। সে উত্তর দিল, আমি শুধু বিচারকের মেয়েকেই বিয়ে করব, এটাই আমার ভাগ্য। মা, তুমি কি চাও আমি মরে যাই? যখন তিনি এটি শুনলেন, ছেলের জন্য তার মন কেঁপে উঠল এবং মায়ায় তার হৃদয় গলে গেল। তাই তিনি আবার বেরিয়ে বিচারকের বাড়িতে গেলেন। বিচারকের স্ত্রী তাকে দেখে অবাক হলেন এবং তার আসার কারণ জিজ্ঞাসা করলেন। মা একই অনুরোধের পুনরাবৃত্তি করলেন। বিচারকের স্ত্রী বিভ্রান্ত হয়ে কিছুক্ষণ ভাবলেন, তারপর তাকে বললেন, আমি এই বিষয়ে আপনাকে কোনো উত্তর দিতে পারছি না। তার বাবা অর্থাৎ বিচারকই তার ভাগ্য নির্ধারণ করবেন। আপনার ছেলে যেন কাল তার কাজ শেষ হওয়ার পর তার সাথে দেখা করে এবং তার প্রস্তাবটি জানায়। আদালতে বিচারকের শর্ত। ছেলেটি আদালতে গেল এবং বিচারক কাজ শেষ না করা পর্যন্ত বসে অপেক্ষা করল। তারপর সে সাক্ষাতের অনুমতি চাইল। বিচারক বললেন, বলো বাবা, তুমি কি চাও? তোমার প্রয়োজন কি? ছেলেটি বলল, হুজুর, আমি আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আপনার কাছে এসেছি। বিচারক উত্তর দিলেন, স্বাগতম। তুমি কার ছেলে? সে বলল, আমি অমুকের ছেলে। বিচারক তাকে বললেন, আমাকে ক্ষমা করো বাবা, তোমার বাবা কোথায় কাজ করতেন আমি জানি না। সে তাকে বলল, আমার বাবা মৃত এবং তিনি মানুষের জন্য কাজ করতেন। বিচারক কিছুক্ষণ ভাবলেন এবং তাকে বললেন, স্বাগতম। ছেলেটি অবাক হয়ে বলল, তার মানে কি আপনি রাজি? বিচারক বললেন, হ্যাঁ, আমি রাজি, তবে একটি শর্তে। আমি তোমার কাছে সোনা বা রূপা চাই না, তবে আমি সেই লোকটির গল্প জানতে চাই যে তালি বাজিয়ে আখরোট বিক্রি করে। তুমি যখন আমাকে তার গল্প বলবে, তখন আমি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দেব। আল্লাহ আমার সাক্ষী। গল্পের সন্ধানে যাত্রা। ছেলেটি বিচারকের কাছ থেকে বিদায় নিয়ে মহা আনন্দে বাড়ি ফিরল। সে তার মাকে শর্তের কথা জানাল। মা চিৎকার করে বললেন, আর তুমি এই গল্প কোথায় পাবে যদি আদৌ এর কোনো অস্তিত্ব থাকে? সে বলল, চিন্তা করো না মা, প্রতিটি ক্যাফেই একজন গল্পকার থাকে, নিশ্চয়ই তাদের কেউ এই গল্প জানে। ছেলেটি ক্যাফেতে গেল এবং দেখল এক গল্পকার মানুষের মাঝখানে বসে অদ্ভুত সব গল্প বলছে। সে তাকে জিজ্ঞাসা করল তালি বাজিয়ে আখরোট বিক্রি করা লোকটির গল্প। লোকটি অবাক হয়ে বললেন, আমি কখনো এটি শুনিনি, কেবল বয়স্করাই এটি জানতে পারেন। তোমার উচিত বিভিন্ন ক্যাফেতে গিয়ে দেখা। ছেলেটি এক পাড়া থেকে অন্য পাড়ায় ঘুরতে শুরু করল। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে সে রাস্তার ধারে বসে পড়ল।
অবশেষে একজন বৃদ্ধ শেখ আসলেন। শেখ উত্তর দিলেন, হ্যাঁ, আমি আগে এই গল্পটি শুনেছি, কিন্তু যে লোকটি এটি বলেছিল সে এখানকার নয়, হয়তো সে মিশর বা ইরাকের। ছেলেটি সাহস সঞ্চয় করে মায়ের কাছে ফিরে গেল এবং বলল, আমি মিশরে যাচ্ছি। মা শুনে বিলাপ করতে লাগলেন, কিন্তু ছেলেটি অটল রইল। মা প্রতিবেশীদের কাছ থেকে কিছু টাকা ধার করে ছেলেকে বিদায় দিলেন। ইরাকে আখরোট বিক্রেতার সন্ধান। ছেলেটি দীর্ঘ পথ পাড়ি দিয়ে ইরাকে পৌঁছাল। সেখানে সে দেখল এক লোক আখরোট ভর্তি একটি বড় ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। কেউ তার কাছ থেকে আখরোট কিনলে সে তার গালে একটি চড় মারছে এবং তালি বাজাচ্ছে। ছেলেটি তার কাছে গিয়ে গল্প জানতে চাইল। বিক্রেতা রেগে গিয়ে বলল, সেটা আমার ব্যাপার। ছেলেটি নিজের সব কথা খুলে বলল। বিক্রেতা বলল, ঠিক আছে, আমি রাজি, তবে একটি শর্তে। তোমাকে গিয়ে আমাকে সেই কামারের গল্প বলতে হবে যে লোহা পিটিয়ে দোকানের শেষ মাথায় দৌড়ে যায়। কামারের শর্ত ও ভারতের রুবি মালিক। ছেলেটি আবার যাত্রা শুরু করল এবং সেই কামারকে খুঁজে বের করল। কামার লোহা পিটিয়েই দোকানের শেষ মাথায় দৌড়ে যাচ্ছিল। ছেলেটি তার কাছে গল্প জানতে চাইলে কামার বলল, আমি তোমাকে আমার গল্প বলবো, কিন্তু এক শর্তে। তোমাকে আমাকে সেই লোকটির গল্প বলতে হবে যে রুবি বা চুনি পাথর গুঁড়ো করে ধুলোর মতো ছড়িয়ে দেয়। ছেলেটি আবার যাত্রা শুরু করল এবং দীর্ঘ পথ পাড়ি দিয়ে ভারতে পৌঁছাল। সেখানে সে এক ধনী বণিকের দেখা পেল যে রুবি পাথর জাঁতাকলে গুঁড়ো করে ধুলো বানিয়ে ফেলছে। ছেলেটি তার প্রাসাদে গিয়ে আল্লাহর মেহমান হিসেবে পরিচয় দিল। বণিক তাকে সমাদর করলেন এবং নিজের গল্প বললেন। বণিকের গল্প, তৃতীয় গল্প। বণিক ছিলেন এক ধনী বাবার ছেলে। বাবার মৃত্যুর পর তিনি প্রচুর সম্পদ পান, কিন্তু তিনি খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে সব টাকা মদ আর আমোদ প্রমোদে উড়িয়ে দেন। তার স্ত্রী ও বন্ধুরা তাকে ছেড়ে চলে যায়। তিনি নিঃস্ব হয়ে বনে যান আত্মহত্যার জন্য। সেখানে এক গুহায় তিনি প্রচুর রুবি পাথর খুঁজে পান। তিনি আবার ধনী হন। তিনি তার পুরনো বন্ধুদের ডেকে এক মাপ রুবি দেন, কিন্তু পরে সেগুলো গুঁড়ো করে ধুলো বানিয়ে তাদের ওপর ছুঁড়ে মারেন, এটা বোঝাতে যে তাদের বন্ধুত্ব এই ধুলোর মতোই মূল্যহীন। এরপর তিনি তার সৎ চাচাতো বোনকে বিয়ে করেন।
কামারের গল্প, দ্বিতীয় গল্প। ছেলেটি কামারের কাছে ফিরে এসে বণিকের গল্প শোনাল। কামার তখন তার নিজের গল্প বলল। কামার আগে এই দেশের সুলতান ছিল। একদিন একটি সাদা কবুতর তাকে উড়িয়ে এক প্রাসাদে নিয়ে যায় এবং সে সুলতান হয়, কিন্তু সে অহংকারী হয়ে ওঠে এবং নিজের স্ত্রীকে চড় মারে। ফলে কবুতরটি তাকে আবার তার পুরনো কামারশালায় ফিরিয়ে আনে। সেই অনুশোচনা থেকেই সে লোহা পিটিয়ে কবুতরের খোঁজে দোকানের শেষ প্রান্তে দৌড়ে যায়।
আখরোট বিক্রেতার গল্প। প্রথম গল্প। ছেলেটি আখরোট বিক্রেতার কাছে ফিরে গিয়ে কামারের গল্প শোনাল। তখন বিক্রেতা তার নিজের গল্প বলল। সে ছিল সেই রুবি পাওয়া বণিকের বড় ভাই। সে বণিকের সম্পদ ও জাদুর শিঙা চুরি করেছিল, যা দিয়ে সোনা পাওয়া যেত। কিন্তু তার লোভের কারণে শিঙাটি থেকে সোনার বদলে আখরোট বের হতে শুরু করে এবং শাস্তি হিসেবে তাকে চড় খেতে হয়। সে তার ভাইয়ের সাথে যা করেছিল তার প্রায়শ্চিত্ত হিসেবেই এখন তাকে এই অপমান সহ্য করতে হচ্ছে। উপসংহার। ছেলেটি সব গল্প এবং উপহার নিয়ে নিজের দেশে ফিরে এল। সে বিচারককে সব কাহিনী শোনাল। বিচারক তার ধৈর্য ও অধ্যবসায় দেখে মুগ্ধ হলেন। তিনি বললেন, তুমি তোমার যোগ্যতা প্রমাণ করেছ। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে বিচারকের মেয়ের সাথে ছেলেটির বিয়ে হল। ছেলেটির দেখা স্বপ্ন শেষ পর্যন্ত তার ধৈর্য ও আল্লাহর উপর বিশ্বাসের কারণে বাস্তবে রূপ নিল। সমাপ্তি। আসল ধনভাণ্ডার হল ধৈর্য এবং সাফল্যের প্রতি বিশ্বাস। কঠোর পরিশ্রম ও আল্লাহর উপর ভরসা থাকলে যে কোনো স্বপ্ন পূরণ সম্ভব। আমাদের গল্পটি ভালো লাগলে কমেন্টে জানান আপনি কোন দেশ থেকে দেখছেন। দেখা হবে পরের গল্পে। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।